আজকের ভিডিওতে জানতে পারবেন ইন্টারভিউতে এক শূন্যটি সাধারণ প্রশ্ন ও উত্তর। যে প্রশ্নগুলোর উত্তর আপনার আগে থেকেই জানা থাকলে আপনার চাকরি পাওয়ার সম্ভাবনা বেশি থাকবে। ইন্টারভিউতে এক শূন্যটি সাধারণ প্রশ্ন ও উত্তর। একটি চাকরির ইন্টারভিউতে সফল হতে হলে আপনাকে কিছু সাধারণ প্রশ্নের জন্য প্রস্তুতি নিতে হবে। এই প্রশ্নগুলোর উত্তর আত্মবিশ্বাসের সঙ্গে দেওয়া জরুরি। নিচে এক শূন্যটি সাধারণ প্রশ্ন এবং তাদের কার্যকরী উত্তর দেওয়া হল। প্রশ্ন এক, নিজেকে সম্পর্কে কিছু বলুন। উত্তর, আমি আপনার নাম, আমি আপনার শিক্ষাগত যোগ্যতা সম্পন্ন করেছি এবং আপনার অভিজ্ঞতা এ কাজ করার অভিজ্ঞতা রয়েছে। আমি একজন আপনার দক্ষতা ব্যক্তি এবং আমি সর্বদা নতুন কিছু শিখতে আগ্রহী। প্রশ্ন দুই, আপনি কেন এই চাকরি করতে চান? উত্তর, আমি এই কোম্পানির কর্মসংস্কৃতি সম্পর্কে ইতিবাচক পর্যালোচনা শুনেছি এবং আমার দক্ষতা ও অভিজ্ঞতা এই পদটির জন্য উপযুক্ত বলে মনে করি। আমি বিশ্বাস করি যে এই চাকরিটি আমাকে আরও উন্নতি করতে এবং আমার ক্যারিয়ারের লক্ষ্য অর্জনে সাহায্য করবে। প্রশ্ন তিন, আপনার শক্তিশালী দিকগুলো কি? উত্তর, আমার সবচেয়ে শক্তিশালী দিক হল একটি শক্তি উল্লেখ করুন, যেমন দলবদ্ধভাবে কাজ করার ক্ষমতা, সমস্যা সমাধানের দক্ষতা অথবা নেতৃত্ব দেওয়ার ক্ষমতা। আমি চাপের মধ্যে ভালো কাজ করতে পারি এবং নতুন চ্যালেঞ্জ গ্রহণ করতে প্রস্তুত থাকি। প্রশ্ন চার, আপনার দুর্বলতা? উত্তর, আমি সবসময় পারফেকশনিস্ট হতে চাই, যা কখনো কখনো আমার কাজের সময় বাড়িয়ে দেয়। তবে আমি এখন শিখেছি কিভাবে সময় ব্যবস্থাপনা করতে হয় এবং কাজের অগ্রাধিকার নির্ধারণ করতে হয়। প্রশ্ন পাঁচ, আপনার দীর্ঘমেয়াদী ক্যারিয়ার পরিকল্পনা কি? উত্তর, আমি নিজেকে আগামী পাঁচ বছরে একজন দক্ষ আপনার পেশা হিসেবে দেখতে চাই, যেখানে আমি নেতৃত্ব দিতে পারব এবং আমার অভিজ্ঞতা ও জ্ঞান দিয়ে প্রতিষ্ঠানকে এগিয়ে নিতে পারব। প্রশ্ন ছয়, আপনি চাপের মধ্যে কিভাবে কাজ করেন? উত্তর, আমি চাপের মধ্যে শান্ত থাকার চেষ্টা করি এবং সমস্যার সমাধান করার জন্য পরিকল্পিতভাবে কাজ করি। আমি সময় ব্যবস্থাপনার কৌশল ব্যবহার করি এবং প্রয়োজন হলে সহকর্মীদের সঙ্গে আলোচনা করি। প্রশ্ন সাত, আপনি কেন আমাদের কোম্পানিকে বেছে নিয়েছেন? উত্তর, আপনার কোম্পানির লক্ষ্য ও মূল্যবোধ আমার ব্যক্তিগত ক্যারিয়ারের উদ্দেশ্যের সঙ্গে মেলে। এছাড়া আপনার কোম্পানি যে উদ্ভাবনী পরিবেশ তৈরি করেছে সেটির অংশ হতে চায়। প্রশ্ন আট, আপনি কিভাবে একটি দল পরিচালনা করেন? উত্তর, আমি মনে করি একটি দলের নেতৃত্ব দিতে হলে সবাইকে সমানভাবে মূল্যায়ন করতে হয়। আমি একটি খোলামেলা এবং সহযোগিতামূলক পরিবেশ তৈরি করতে পছন্দ করি, যেখানে প্রত্যেকে তাদের মতামত দিতে পারে এবং একসঙ্গে কাজ করতে পারে। প্রশ্ন নয়, আপনার পূর্ববর্তী অভিজ্ঞতা আমাদের কিভাবে সাহায্য করবে? উত্তর, আমার পূর্ববর্তী কাজের অভিজ্ঞতায় আমি আপনার দক্ষতা বিষয়ে ভালো দক্ষতা অর্জন করেছি, যা আমি এই কোম্পানির উন্নয়নের জন্য প্রয়োগ করতে পারব। প্রশ্ন এক শূন্য, আপনার বেতন সম্পর্কে কি প্রত্যাশা? উত্তর, আমি আমার দক্ষতা, অভিজ্ঞতা ও শিল্পের বর্তমান মান অনুযায়ী একটি প্রতিযোগিতামূলক বেতন প্রত্যাশা করি।
তবে আমি বেতন ছাড়াও এই প্রতিষ্ঠানে কাজ করার সুযোগ ও ভবিষ্যৎ উন্নয়নের বিষয়টি বিবেচনায় নিচ্ছি। এই প্রশ্ন ও উত্তরগুলো ভালোভাবে অনুশীলন করলে আপনি ইন্টারভিউতে আত্মবিশ্বাসের সঙ্গে সঠিক উত্তর দিতে পারবেন।